নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ানি চাত্মানাম তঙ্গতি পরমেশ্বরঃ। আজকের বিষয় শিবস্থিতি নিরূপণ। বর্তমানে দিকে দিকে শিব পূজা, শিবের প্রতি ভাব এবং ভক্তি আমাদের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। পাড়ার মোড়ে মোড়ে শিব পূজা হতে আমরা দেখতে পাচ্ছি। তবে আজকের যে শিবস্থিতি নিরূপণ, তা কিন্তু নিত্য পূজার জন্য প্রয়োগ করা যাবে না। এই শিবস্থিতি নিরূপণ কেবল কাম্য পূজায় গ্রাহ্য হবে। আসলে শিবের তো আমরা পূজা করি, বিভিন্ন কামনা নিয়ে আমরা ভগবানের কাছে আসি, আমাদের মনের কামনা জানাই, কামনা পূর্তির জন্য পূজার ব্যবস্থা করি। কিন্তু সবার আগে আমাদের যেটা জেনে রাখা উচিত, কোন দিন শিব পূজা করা যায়, কোন তিথিতে শিব পূজা করা যায় না। অর্থাৎ কোনো কামনা নিয়ে কোন তিথি আমরা গ্রহণ করব আর কোন তিথিকে কামনা পূর্তির জন্য আমরা পরিত্যাগ করব, এটা না জানা থাকলে কিন্তু শিব পূজা নিষ্ফল হয়। তার একটাই কারণ, শিব সব দিন সব তিথিতে সর্বত্র একইভাবে বিরাজ করেন না। বিশেষ বিশেষ তিথিতে শিব বিশেষ বিশেষ স্থানে অবস্থান করেন। কখনো কৈলাসে, কখনো গৌরী সন্নিধানে, কখনো শ্মশানে, কখনো উদ্যানে, কখনো সভায়, এরকম বিভিন্ন স্থানে শিবের অবস্থান হয় তিথি অনুযায়ী। আর কোন স্থানে অবস্থান করলে কি ফল পাওয়া যায় সেটাও আমাদের জেনে রাখা দরকার। শাস্ত্র বলছেন, তিথিশ্চ দ্বিগুণীকৃত্য পঞ্চভিশ্চ সমন্বিতম সপ্তভিশ্চ হরেদভাগম শিববাসম সমুদ্দিশেত। একেন বাসঃ কৈলাসে দ্বিতীয়ে গৌরী সন্নিধৌ তৃতীয়ে বৃষভারূঢ় সভায়াঞ্চম চতুর্থকে পঞ্চমে ভোজনে চৈব ক্রীড়ায়াঞ্চ রসায়নে শ্মশানে সপ্তমে চৈব শিববাস প্রকৃতিতঃ। কৈলাসে চ ভবেৎ সৌখ্যং। এবার ফল বলা হচ্ছে, কোথায় বাস করলে কি হয়। কৈলাসে চ ভবেৎ সৌখ্যং গৌর্যাঞ্চ সুখ সম্পদঃ বৃষভে অভীষ্ট সিদ্ধি স্যাৎ সভা সন্তাপকারিণী, ভোজনে চ ভবেত কার্যম ক্রীড়া কার্য বিনাশিনী, শ্মশানে চ ভবেন মৃত্যু ফলমেব বিচারয়েত। শিব বাসম অবিজ্ঞায় প্রবৃত্য শিবকর্মসু নতস্য ফলমাপ্নোতি সত্যং বর্ষং শতৈরপি। অর্থাৎ প্রথমে বলা হলো শিব কোথায় কোথায় বাস করেন, কোন কোন তিথিতে, সেই তিথি কেমন করে নিরূপণ করতে হয়, আর তার দ্বিতীয়ার্ধে বলা হলো কোন জায়গায় বাস করলে কি ফল পাওয়া যায়। এইটা জানলে শিবস্থিতি সম্পর্কে আমাদের একদম পরিষ্কার স্পষ্ট ধারণা জন্মায়। এখানে কি বললেন শাস্ত্রকার? বলছেন নির্দিষ্ট দিনের যে তিথির সংখ্যা, সেই তিথি সংখ্যার দ্বিগুণ করতে হবে, তার সঙ্গে 5 যুক্ত করে দিতে হবে। যে যোগফলটা দাঁড়াবে তাকে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে ভাগ করবার পর যে ভাগশেষ হবে সেই ভাগশেষ অনুযায়ী শিবের অবস্থান নির্ণয় করা হবে। যদি দেখা যায় ভাগশেষ 1 হয়েছে, তাহলে বুঝতে হবে শিব এখন এই তিথিতে কৈলাসে আছেন। যদি ভাগশেষ 2 হয় তাহলে শিব গৌরী সন্নিধানে আছেন, গৌরীর সঙ্গে শিব অবস্থান করছেন। যদি 3 হয় ভাগশেষ, তাহলে তিনি বৃষভারূঢ় হয়ে রয়েছেন। যদি 4 হয় তাহলে শিব সভায় অবস্থান করছেন। যদি 5 হয় তাহলে শিব ভোজন করছেন। যদি 6 হয় তাহলে শিব ক্রীড়ারত অবস্থায় রয়েছেন। যদি ভাগশেষ 7 হয় বা 0 হয় তাহলে বুঝতে হবে শিব এখন অবস্থান করছেন শ্মশানে। এবার তো আমরা বের করে ফেললাম যে শিব কখন কোথায় কিভাবে অবস্থান করছেন, কখন শ্মশানে, কখন বৃষে, কখন গৌরী সন্নিধানে, কখন উদ্যানে, কখন ক্রীড়ায়, এটা নয় বার করলাম। কিন্তু কোথায় অবস্থান করলে কি ফল হয় সেটা বুঝবো কি করে? এর জন্য দ্বিতীয়ার্ধে চলে আসতে হবে এই প্রমাণের। সেখানে বলা হচ্ছে শিব যখন কৈলাসে অবস্থান করছেন তখন যদি আমরা কোনো কাম্য কর্ম করি তবে তার সুখবর্ধন হয়। অর্থাৎ যে কাজ আমরা করছি তার দ্বারা শিব সন্তুষ্ট হন, আর সন্তুষ্ট হলে যে কেউ অভীপ্সিত ফল দান করেন।
যখন তিনি গৌরী সন্নিধানে থাকেন, শিব পার্বতী একত্রে বিহার করছেন, তখন যদি শিব পূজা করা হয় তাহলে সুখ এবং সম্পদ বৃদ্ধি হয়, অর্থ প্রাচুর্য লাভ হয়, সাংসারিক দুঃখ কষ্ট সমস্ত কেটে যায়, ঐহিক পারত্রিক অনেক কিছু ঈপ্সিত ফলের লাভ হয়। তখন যখন তিনি বৃষভারূঢ় হয়ে রয়েছেন তখন যদি কোনো কাজ আমরা করি তাহলে আমাদের অভীষ্ট সিদ্ধি হয়, অর্থাৎ কাজটা সাকসেস হয়। কিন্তু যদি তিনি সভায় থাকেন তাহলে কিন্তু সন্তাপ বৃদ্ধি হয়, অর্থাৎ কাজ উল্টো ফল দেয়। আমি শিবপ্রীতির জন্য কাজ করলাম, শিব অসন্তুষ্ট হয়ে গেলেন। আমি কোনো একটা কামনা নিয়ে কাজ করলাম, দেখা গেল পুজোর পরই তার উল্টো ফল হতে শুরু করলো। কেউ ধনপ্রাপ্তির জন্য করেছে, দেখা গেল তার অর্থ নাশ হওয়া শুরু হয়ে গেছে। কেউ বিদ্যা লাভের জন্য করেছে, অর্থ লাভের জন্য করেছে, কেউ সাংসারিক বৃদ্ধির জন্য করেছে, দেখা গেল পুজোর পরই সব তার নষ্ট হচ্ছে। বুঝতে হবে যে নিশ্চিত শিব গণনায় তার কিছু ভুল হয়েছে। যদি শিব ভোজন করছেন এমন অবস্থায় কাজ করা হয় তাহলে সে কার্য সিদ্ধ হয়ে যায়। যদি ক্রীড়াকালে, এখানে ক্রীড়ার্থে শিব পার্বতী একত্রে অবস্থান করছেন গুপ্তভাবে, গুপ্ত ক্রীড়ায় রত আছেন, সেই সময় যদি কোনো কাম্যকর্ম করা হয় তাহলে সে কর্মের ফল একদম হানি হয়, শিব সে কাজের দিকে ফিরেও তাকান না। আর যখন তিনি শ্মশানে অবস্থান করছেন তখন যদি কোনো কাজ করা হয়, অর্থাৎ ভাগশেষ যদি 0 বা 7 এমন অবস্থা হয়েছে তিথির নিরূপণ করতে গিয়ে, অর্থাৎ সেই সময় শিব শ্মশানে আছেন, আমি কোনো ক্রিয়া করলাম, যদিও শ্মশানবাসী শিব, কিন্তু আমি তখন কোনো কাম্য কাজ করছি, তাহলে কি হবে? যার উদ্দেশ্য করছি সেই যজমানের মৃত্যু হবে। তার কর্মের ফল তো হানি হবেই, উপরন্তু তার মৃত্যু পর্যন্ত হতে পারে। অতএব শিব নিরূপণ, শিবের স্থিতি নির্দিষ্টভাবে বার করা, এটা কিন্তু একান্ত আবশ্যক। ধরা যাক আমরা তো সবাই চতুর্দশীতে শিব পূজা করি। কেন করি চতুর্দশীতে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমরা এই শিব নিরূপণের ব্যাপারটা বুঝতে পারি। চতুর্দশীর সংখ্যা কত? 14। দ্বিগুণ করতে বলেছে তাকে, তাহলে সেই সংখ্যাটা দাঁড়ালো কত? 14কে 2 দিয়ে গুণ করলে 28। তার সঙ্গে 5 যোগ করতে বলেছে, 5 যোগ করলে কত হলো? 28 আর 5-এ 33। এবার তাকে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে 33কে ভাগ করলে ভাগশেষ কত হয়? 5। এবার 5 কিসের প্রতীক? 5 হচ্ছে ভোজনের প্রতীক। অর্থাৎ এই 5 যখন ভাগশেষ হয় শিব তখন ভোজন করে। আর শিব যখন ভোজন করে তখন কি ফল হয় সেইখানে আমরা এসে দেখব যে যখন তিনি ভোজন করেন তখন সিদ্ধি লাভ হয়। অর্থাৎ যে কাজ করব আমি তাতে সিদ্ধ হব, অর্থাৎ কাজটা সম্পূর্ণরূপে সাকসেস হবে। এই জন্যই চতুর্দশী তিথিতে শিব পূজা করা হয়। এইভাবে যে কোনো তিথি নিয়ে এই ফর্মুলা অনুযায়ী আপনি শিবস্থিতি নিরূপণ করতে পারেন। প্রথমে অঙ্ক বার করে নিয়ে ভাগশেষ কত থাকছে দেখুন, 1 থেকে 7-এর মধ্যে সেই ভাগশেষটা দাঁড়াবে। ভাগশেষটা দাঁড়ালে সেই ভাগশেষ অনুযায়ী অর্থাৎ সেই সংখ্যা অনুযায়ী শিব কোথায় আছে সেটাকে নিরূপণ করুন। নিরূপণ করবার পর সেই স্থানে থাকলে কি কর্মের ফল হয় সেটাকে নিরূপণ করুন। করলেই বুঝতে পারবেন যে শিব প্রীতিকারক কার্য কোন তিথিতে করা যায়, কোন তিথিতে করা যায় না। বর্তমানে হুজুকের বশবর্তী হয়ে যে কোনো তিথিতে শিব পূজা করা, যে কোনো অবস্থায় শিব পূজা করা, এর একটা চল তৈরি হয়ে গেছে। আমরা নিজেরাই শাস্ত্রকে জানব, শাস্ত্রকে প্রয়োগ করব, তিথি নির্ণয় করব এবং সেই অনুযায়ী পূজার ব্যবস্থা করব। তাহলে আমাদের বহু কষ্টার্জিত অর্থ বিফল হবে না, কাম্যকর্মের ফল আমরা পাব এবং সবচেয়ে বড় কথা শিবপ্রীতি আমাদের লাভ হবে। এই সঙ্গে আরেকটু আমাদের জেনে নেওয়া উচিত, শিব কোন পাত্রে বসিয়ে আপনি পূজা করবেন। আমি বহু জায়গায় প্রতিদিন যাই, সেটা কোনো মন্দিরও হয়, আবার কোনো যজমান গৃহ হয়, শিষ্য বা ভক্তগৃহও হয়। বিভিন্ন জায়গায় দেখি বিভিন্ন অবস্থায় শিব বসিয়ে রাখা আছে। সদা সর্বদা উত্তর দিকে শিবের নাল করে শিবকে বসান, আর আপনিও উত্তর মুখ হয়ে বসুন, অন্য কোনো দিকে মুখ করে বসবেন না। আর শিব বসানোর জন্য সবচেয়ে প্রশস্ত পাত্র হচ্ছে কাঁসার পাত্র। কাংস পাত্রে শিবকে বসাবেন। সব দেবতাকে তামার পাত্রে বসানো যায়, কিন্তু শিবকে তামার পাত্রে বসাবেন না, এটা শাস্ত্রের নির্দেশ আছে। রূপো বা সোনাতে বসাতে পারেন। যদি রূপের পাত্র, স্বর্ণ পাত্র আপনার পক্ষে জোগাড় করা সম্ভব না হয়, আপনি কাঁসার বাটিতে, কাঁসার প্লেটে, কাঁসার কোনো জায়গায় শিবকে স্থাপন করুন। সোনার পাত্রে বসাতে পারেন, কিন্তু ভস্মলিঙ্গ হলে সোনার পাত্রে বসানো যায় না। ঠিক সেই রকম যদি গব্যলিঙ্গ হয়, অর্থাৎ ছানা দিয়ে তৈরি করা, দই দিয়ে তৈরি করা, সন্দেশ দিয়ে তৈরি করা, এই জাতীয় যদি গব্যলিঙ্গ, ঘৃতলিঙ্গ এই সমস্ত যদি হয়, তাহলে কিন্তু তাকে তামার পাত্রেও বসানো যাবে না। আর সেই সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে যথাযথ উপায়ে শিব স্থাপন না করে শিব পূজা করলে তাতে শিবের অপমান হয়, যজমানের ক্ষতি হয়। শাস্ত্র বলছেন, ন প্রাচীমগ্রতং শম্ভোর ন উদীচিং শক্তি সংস্থিতাং ন প্রতীচিং যতঃ পৃষ্ঠম অত দক্ষং সমাশ্রয়েত। না প্রাচীতে, না প্রতীচিতে, না অন্যদিকে, অর্থাৎ তিনটে দিক পরিত্যাগ করে পূর্ব, দক্ষিণ, পশ্চিম, কেবলমাত্র উত্তরাভিমুখী করে শিবকে বসানো শাস্ত্র সম্মত। এইভাবে শিব বসিয়ে আপনারা পূজা করুন, শাস্ত্রসম্মত পূজা করুন এবং সেই সঙ্গে সঙ্গে শিবস্থিতি নিজেই গণনা করে নির্ণয় করুন। নিশ্চিতভাবে আপনার প্রয়াস সিদ্ধিপ্রদ হবে। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ানি চাত্মানাম তঙ্গতি পরমেশ্বর।